ইয়া দিদুন কই?
ওই তো।
নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। তো আজকে ব্লগটা 7টার থেকে শুরু করছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, একটু ভালো কুয়াশা রয়েছে, অতিরিক্ত ঠান্ডা। তবুও আজকে আর শুয়ে থাকতে পারলাম না, যেহেতু আজকে হচ্ছে শুক্রবারের সকাল, রিশুর সকালবেলা পড়া রয়েছে, মানে 8টার থেকে পড়া আছে। তো সেই জন্য আর শুয়ে থাকতে পারলাম না, উঠে আগে রিশুকে তুলে দিয়েছি। রিশু ফ্রেশ হতে গেছে, আর আমি আগে মানে ঘরের দরজা টরজাগুলো খুলে নিচ্ছি, খুলে নিয়ে দুয়ারে জল টল দেবো, তারপরে মামামের টিফিন করব, বাদবাকি কাজ তো পরেই হবে। তারপরে মেন গেট ওইটা খুলেছি, আর এইটা দেখো, এটা প্রচণ্ড টাইট হয়ে গেছে রং করার পরে, এটা খুলতে ভীষণ অসুবিধা হয়ে যায়, মানে বসার যে রুমটা সেইখানের দরজা আর কি। গেটে এই পর্দাটা দেওয়া থাকে, কারণ পর্দা এখনও লাগানো হয়নি, ওই জন্য ওইটা দিয়ে রাখি, কারণ প্রচণ্ড হাওয়া আসে। তারপরে দেখো চলে এসেছি আমি একটু ফ্রেশ হতে, কারণ সকালবেলা উঠে কিন্তু নিজে একটু ফ্রেশ না হলে কিন্তু ভালো লাগে না। তো ভালো লাগে না কি বলতে, ঘুমটাও কাটে না। তো সেই জন্য আগে ব্রাশটা করে নিচ্ছি। আর আমি তো ঘুমোতে ভীষণ ভালোবাসি, যেদিন পড়া না থাকে সেদিন একটু লেটে উঠি, পড়া থাকলে তাড়াতাড়ি উঠি। তো যাই হোক, 7টা মানে আমার কাছে অনেকটাই সকাল, বুঝতে পারছো? কারণ শীতের টাইমে ঘুম থেকে মানে তোলা আমার ভীষণ কষ্টের ব্যাপার। তো যাই হোক, মামামের পড়া থাকলে তো কোনো কথাই সেটা হবে না আর কি, তো উঠে যাই আর কি। তারপরে চলে এসেছি দেখো একদম কিচেনে, আগে বাটিতে করে জল ভরে নিচ্ছি, মানে যে যে কাজগুলো সকালে থাকে আর কি। ফার্স্টে আগে জল ভরে নিলাম, কারণ জল গরম করব, তো জলটা বসিয়ে দিলাম। এই জলটাই কিন্তু এখন মা আর মেয়ে দুইজনে খাবো, মানে প্রত্যেক দিনই আমরা শীত হোক আর গরম হোক একটু হালকা উষ্ণ গরম জল খাই। তো যেহেতু এখন শীতটা বেশি, ওই জন্য অনেকটা গরম করেছি, মানে ফুটে গেছে বলতে পারো। তো সেখান থেকেই আমি এখন মানে 2 কাপ জল নিয়ে নিচ্ছি, চা করব। তো মামামকে বললাম আমি একটু হরলিক্স গুলে দিই, বেশিরভাগ দিনই হরলিক্সটা খাই। তো বলে না আমার গলাটা একটু ব্যথা ব্যথা করছে, তুমি চাই করো। তো ওই জন্য দুইজনের জন্য চা দিয়ে দিলাম। আর যেহেতু জলটা অনেক গরম আছে, তো ওই বোতলটার মধ্যে ঢেলে রাখলাম, তাহলে অনেকক্ষণ গরম থাকবে। আর যেটুকু মগে রয়েছে সেটুকু আমরা মিক্সড করে মা মেয়ে খেয়ে নেবো। রিশু সকালবেলা খুব বেশি জল খেতে চায় না, তবুও জোর করে দিই। গরম হলে এক গ্লাস ফুল খেয়ে নেয়, আর গরম না হলে কিন্তু একদম অল্প একটু। তো এই দেখো চা করে নিয়েছি, চাটা খাবো। আর টিফিনে আজকে মামামের কী দিচ্ছি দেখো, একটু চাউমিন দিচ্ছি। চাউমিনটা করা ছিল, তো কড়াইয়ে বসিয়ে দিয়েছি।
কালকে সন্ধ্যাবেলা একটু চাউমিন করেছিলাম মামামের জন্য, আমিও খেয়েছিলাম। তো অনেকটাই হয়েছিল আর আমি একটু বেশি করে করেছিলাম, কারণ ঘরে আটাটা বাড়ন্ত রয়েছে, তো আনা হয়নি। তো সকালে কি টিফিন দেবো ওই জন্য একটু চাউমিন করে দিয়েছি। আর এটা হচ্ছে হটপটে, ছোট্ট একটা হটপট আছে তার মধ্যে দিলাম, কারণ ঠান্ডা হয়ে যাবে। আর মাম্মাম বেশি না তেলের জিনিসটা বাইরে নিয়ে গিয়ে খেতে ভালোবাসে না ঠান্ডা হয়ে গেলে। তো যাই হোক, ওই জন্য ওই ছোটো হটপটটার মধ্যে দিলে বেশ খানিকক্ষণ গরম থাকবে। তারপরে দেখো আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর চুড়িদারটা চেঞ্জ করব না, কারণ আমি পুরো যেখানে পড়াই সেখানে যাব না, মানে অর্ধেক রাস্তায় যাব আর কি, মানে বাড়ির সামনে আর কি। তো ওই জন্য চুড়িদারটা চেঞ্জ করব না, সোয়েটারটা চেঞ্জ করব। কারণ স্নেহার বাবা ফোন করলো যে স্নেহাকে নামিয়ে দিয়েছে, তারপরে এখনও স্যার ঢোকেনি, আমি নিয়ে আসছি ওকে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে, বেরিয়ে যতক্ষণ যাচ্ছি তাহলে আমি আগিয়ে যাই, তারপরে ওখান থেকে নিয়ে যাবে। ওই জন্য আমি ভাবলাম রাস্তাটা পার করে, মানে আমাদের এই রাস্তার থেকে একটু আগিয়ে যাব, তাহলে ওকে সুবিধা হবে, কারণ আসতেও তো টাইম লাগে। তো ওই জন্য কিন্তু চেঞ্জ করলাম না, কারণ বাইরে বেরোলে তো এইসবগুলো পরতেই হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, কুয়াশাটা একটু কম কম হয়েছে যেহেতু 8টা বাজে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। রিশু তো হাত মোজা টাত মোজা মানে সব পরে নিয়েছে, মানে এতটাই ঠান্ডা লাগছে। আর এদিকে দেখো নোংরার গাড়িও কিন্তু বেরিয়ে গেছে পাড়ায়। তো চলো আগে মামামকে আগে দিয়ে আসি, পরে এসে কথা বলছি।
তো এই দেখো বাড়ি চলে এসেছি রিশুকে দিয়ে, 8:15 হয়ে গেছে। তো অর্ধেক রাস্তা পর্যন্ত গেছি, তারপরে গিয়ে দেখি স্নেহার বাবা আবার নিতে চলে এসেছে। স্নেহাকে নামিয়ে দেখছি রিশু আসেনি, তো আবার নিতে এসেছে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে পারলাম। যাই হোক, কারণ হচ্ছে শীতকাল তো একটু লেট হয়েই যায়। তো আজকেও স্যার এমনি মেসেজ করেছে যে 15 মিনিট লেটে আসবো, তো সমস্যা নেই। তো চলো এখন সকালবেলা কাজকর্ম শুরু করে দেওয়া যাক। চলো।
তো এখন আমি মানে ঘরগুলো গোছাতে চলে এসেছি। আর রিশুকে দিয়ে আসার পরে কিন্তু এখন মানে গৃহিণীদের প্রথম কাজ থাকে কিন্তু নিজেদের ঘরগুলো ঠিকঠাক করে গুছিয়ে একদম পরিষ্কার করে ঝাড়ু পোছা করা, এটাই কিন্তু সকালবেলার মেন কাজ থাকে। আর তো আমি তার জন্য আর আজকে বেডশিটটা মানে রিশুর ঘরের বেডশিটটা চেঞ্জ করছি। এই ঘরের বেডশিটটা মানে খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হচ্ছে, মানে এই ঘরটায় সারাক্ষণ ধরো আমরাও বসি, আর রিশুও তো ওই বেশিরভাগ টাইমটা এখানেই পড়ে। আর কালকে পড়া টিউশন ছিল আমাদের বাড়িতে, তো উপরে প্রচণ্ড ঠান্ডা, যেহেতু টিনের ঘর করা তো উপরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো কেউ বসতে পারছিল না, কালকে এত পরিমাণ ঠান্ডা পড়ছিল, তো এই ঘরে পড়েছে। তো ওই জন্য সকালবেলা বেডশিটটা একটু চেঞ্জ করে দিলাম। আর এই যে সঙ্গপঙ্গগুলো তো থাকেই মামামের বিছনায়, তোমরা জানো, ওদেরকে নিয়েই ওর মানে বাস আর কি।
ওদেরকে নিয়ে থাকতে ভালোবাসে। তো ওর বিছনাটা মানে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে গুছানো থাকলে না আমারও মনটা ভালো লাগে যে ওর বেডটা সুন্দর করে গোছানো আছে। তো চলো বেডটা গুছিয়ে নিই আগে, তারপরে আমার ঘরে যাব, ওই ঘরটা। আর ওই ঘরটায় তো সেইভাবে যাইও না, পরিষ্কারও করা লাগে না আর কি। আর এইখানে কি বলতো মানে ধুলোর ভাগটা না একটু কম আছে, ধুলোটা একটু কম হচ্ছে। তো এই দেখো মাম্মামের বেডটা রেডি হয়ে গেছে। তারপরে চলে এসেছি কিন্তু ঝাড়ু লাগাতে। আগে বসার রুমটা থেকেই ঝাড়ু লাগাচ্ছি, যেহেতু এখানে কেউ বসে না এখনও পর্যন্ত, এখানে সেট হয়নি। মানে এখানে এখনও ভেবেছি যে এই যে সোফাটা সেটা উপরে তুলে দেবো, আর এখানে একটা নতুন কিছু আনবো। আগে স্লাইডিং হোক, মেন দরজা হবে ওখানে একটা কাচের, সেটা হোক, তারপরে সেগুলো করব, আস্তে আস্তে সব হবে। তো যাই হোক, এই জন্য তোমাদের সাথে না সেইভাবে হোম ট্যুর আমি দিচ্ছি না। অনেক দিদিভাইরা বলেছো যে তোমার নতুন বাড়ির হোম ট্যুর দাও, তো আমি বললাম, বলেছি তাদেরকেও লিখেছি যে আমি একটু গুছিয়ে নিই, তারপরে সুন্দর করে হোম ট্যুর দেবো। তো তার মধ্যেও যদি সবাই আবার কমেন্ট করে দেখতে চায় তখন তো দিতে হবে। তো যাই হোক, ওদিকটা ঝাড়ু লাগিয়ে এসেছি, এখন এই রুমটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু বাদবাকি কাজ থাকবে কি পোছা লাগানো আর কাচা ধোয়া। আর কাচা ধোয়ার কথাটা বাদই রাখো, কারণ এই যে বৃষ্টি বৃষ্টি গেল, তারপরে তো কুয়াশা, রোদ নেই, 3 দিনের জামা কাপড় উপরে সব জড়ো করা। মানে উপরে যখন যাব তোমাদেরকে অবশ্যই নিয়ে দেখাবো যে কি মানে অবস্থাতে আছে জামা কাপড়গুলো। আসলে কি বলতো, একটু রোদ বেরোচ্ছে না, আর যেটুকু রোদ বেরোচ্ছে তো আমার এদিকটা আর লাগছে না, আমার জামা কাপড়ই শুকাচ্ছে না। তো আবার দুদিনে জামা কাপড় গামলায় জড়ো হয়ে গেছে, তো ভাবলাম আমি হচ্ছে কেচে ধুয়ে এখন স্নান করে নেবো। তো চলো বন্ধুরা, কাজ কমপ্লিট করে ফিরে আসছি। তো বন্ধুরা এখন চলে যাচ্ছি আমি উপরে। এখন 11টা বাজে, আমার কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো একদম সোজা চলে যাচ্ছি ঠাকুর ঘরে। আর এই দেখো চারিদিকে জামা কাপড় কীভাবে ঝুলছে দেখো। তো সকালবেলা এখন আমি ঠাকুরকে মানে ঠাকুর ঘরে পর্দা, ঠাকুর জাগানো বলতেই পারো, কারণ ঋষি তো সকালে পড়তে চলে গেছে, আর আমি 4-5 দিন ধরে ঠাকুর ঘরে আসিনি। আজকে একেবারে স্নান টান কমপ্লিট করে তারপরে কিন্তু ঠাকুর ঘরে আসলাম। এখন আমি জানলাগুলো খুলে দিচ্ছি, কারণ বাইরে একটু রোদের ঝলক দেখা যাচ্ছে, কারণ 11টার বেশি বাজে। আজকে একটু মানে পরিষ্কার পরিষ্কার ভাব দেখা যাচ্ছে, একটু রোদ। তো ওই জন্য জানলাগুলো ভালো করে খুলে দিলাম যে একটু রোদ হাওয়া বাতাস লাগুক। আমি প্রত্যেক দিনই সকালে এসে আগে জানলা খুলে দিই, কিন্তু আমি এই কয়েকদিন ধরে ঠাকুর ঘরে আসতে পারিনি। তো এখানে দেখো এখন সব মানে পরিষ্কার করব। মাম্মাম শুধু জল মিষ্টি দিয়েছে, কারণ ওর তো একদম টাইম হয় না, ও কোনো রকম স্নান করে একটু জল মিষ্টি দিয়ে দেয়। আর 4-5 দিন ধরে ফুলও আনতে পারিনি। তো চলো এগুলো গুছিয়ে পুজো দিয়ে নিই, পরে আসছি।
তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আর কোনো ফুল পাইনি, যেহেতু আমি আনবো না বলে আনিনি, আজকে বিকালে আবার নিয়ে আসবো। তো আমি ঠাকুরের পরিষ্কার করে স্নান টান করিয়ে জল মিষ্টি দিয়ে দিলাম। তো এই দেখো।
তো এখন চলে যাচ্ছি মামামকে আনতে, আর আনার সময় একটু বাজারেও ঢুকবো, তো ফোন করেছিল, তো চলো আগে নিয়ে আসি।
তো এই দেখো রিশুকে নিয়ে চলে এসেছি বাড়িতে, দেখে বুঝতে পারছো ওই যে রিশু চলে এসেছে। এখন কটা বাজে তোমাদেরকে বলি, 1টা বাজে 2 মিনিট বাকি। 12টা 15-তে হয়তো ছুটি হয়েছে, 15 কি 20-তে, মানে আমার যেতে যেতে 12:30 বেজে গেছে। তারপর আমি একটু আধা ঘন্টা বাজার করছিলাম, বিস্কিট ছিল না, মুড়ি ছিল না, এমনিও একটু মানে মাছ বাজারে ঢুকেছিলাম। তো চলো কি কি মানে হলো আর কি, কি কি বাজারঘাট এগুলো নিয়ে আসলাম। তো এই দেখো বেশি কিছু না, আলু নিয়েছি, দুটো ফুলকপি নিয়েছি আর একটু মাছ নিয়েছি, রুই মাছ নিয়েছি আজকে শুধু, যেহেতু কাল শনিবার ওই জন্য। আর পুজো দিতে গিয়েছিলাম, তখন ভাতটা বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছিলো নামিয়েছি, আর ডালটা সবে বসিয়েছি, মানে একদম দেখো হাফ সিদ্ধ হয়েছে, মানে সিদ্ধ হয়েই গেছে, তখন ফোন করেছিল, বা ঢাকা দিয়ে চলে গেছিলাম। আজকে ভেবেছিলাম ডিম করব, ডিম কষা আর একটা সবজি করব, রাতে রুটির জন্য হয়ে যাবে। তারপরে বাবা ফোন করলো যে আসবে আজকে, বলেছিল আসবে এর মধ্যে, তো বৃষ্টি ঠান্ডাতে আসতে পারেনি, তো আজকে বললো আসবো। তো ওই জন্য আবার একটু মাছ নিয়ে আসলাম। আমার বাবা মা তো ডিম খেতে পছন্দ করে না, আর যেহেতু বেশি নিয়ে আসিনি, বেশি নিয়ে আসলে আবার কাল শনিবার কেউ খাবে না, ওই জন্য আজকের মতোই রুই মাছ নিয়ে এসেছি। আর ডালটা ওই জন্যই বসিয়েছিলাম, তো ডালটা করবো পেঁপে দিয়ে। তো চলো আগে আমি একটু চা খাবো, আমার মানে খিদে পেয়ে গেছে, সকাল থেকে কাজ কাজ করে আমি সকালে ব্রেকফাস্টই করিনি, তো আমি এখন আর অন্য কিছু খাবো না, একটু চা বিস্কিট খাবো, একটু মুড়ি খাবো, খেয়ে নিয়ে রান্না করব। রান্না করে মা হয়তো লেটে আসবে 2:30 3টের সময়, আমাদের মানে ডাল আর মাছ ভাজা করে আগে খেয়ে নেবো। আর রিশুকে বলেছি স্নান করে নিতে, তো চলো তো স্নানটা কর, খিদে পেয়ে গেছে, পুজো আমার দেওয়া হয়ে গেছে, আজকে আমি পুরো কমপ্লিট করে পুজো দেওয়া হয়ে গেছে। কিন্তু রিশু ঠাকুর ঘরে গিয়ে ফুল সাজাবে, কারণ আসার সময় ফুল নিয়ে আসলাম। আমি তো জানি যে পড়া শেষ হবে না, আর ওর আশায় বসতে গেলে আমার এসে পুজো দিতে গেলে অনেক লেট হয়ে যাবে, ওই জন্য ঠাকুর ঘরটা গুছিয়ে দেখলেই তো মুছে পুজো দিয়ে নিয়েছি। আর মামামকে বললাম আমাকে স্নান করে যা ফুল নিয়ে এসেছি ফুলগুলো একটু সাজিয়ে দিবি, সিংহাসনে ফুল না থাকলে কিন্তু একটু ভালো লাগে না। তো চলো বন্ধুরা আগে একটু চা করে খেয়ে নিই, তারপরে সব গুছিয়ে গেছি আসছি।
তো এখন এই যে কোটোর মধ্যে মুড়ি ঢেলে নিচ্ছি, কারণ মুড়িটাও ছিল না অনেক কয়েকদিন ধরে, প্রায় 4-5 দিন ধরে মুড়িটা ছিল না। তো মুড়িটা নিয়ে আসলাম, কিছু বিস্কুট নিয়ে আসলাম। আর এই যে বললাম চা খাবো একটু, তো ওদিকে চা বসিয়েছি। আর আজকে বিস্কুটের প্যাকেটে এসেছে বেশি টোস্ট আর হচ্ছে বেকারি বিস্কুট। এই বিস্কুটগুলো দিয়ে রিশু চা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্যই আনা। ও মেরি বিস্কুট খুব একটা ভালো খায় না, কিন্তু আমি আমার জন্য নিয়ে আসি, ওই বিস্কুটটা দিয়ে আমি বেশি চা খাই। তো যাই হোক, এখন একটু মুড়ি ঢেলে নিলাম আর কি, মুড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে। তারপরে কিন্তু রান্নাবান্না ও সবটাই পড়ে আছে বলতে গেলে। তো চলো,
তো চা করে নিয়ে চলে এসেছি। তো আমার মতো কোন কোন পাবলিক আছো যে দুপুরবেলা ব্রেকফাস্টে চা আর মুড়ি খায়? আর আজকে সত্যি ব্রেকফাস্ট করার কথা ভুলেই গেছিলাম, এখন লেগেছে খিদে, যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু এখন রান্না হয়নি আজকে, এত কাজের চাপ ছিল।
চলো খাওয়া দাওয়া করে এসে তারপরে রান্না বান্নায় লাগবো।
তো এখানে আমি মাছটার আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আজকে মাছটা এইভাবেই দিয়েছে, আঁশটা ছাড়িয়ে দেয়নি। আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কারণ আমার স্নান টান কমপ্লিট, তো এভাবে মানে মনে হচ্ছে যেন মাছের আঁশ গায়ে ছিটে পড়ছে আর কি। তো যাই হোক চলো মাছটাকে আগে ধুয়ে নিই।
দেখো তো ভিডিও দরকার। তুমি ওদিক দিয়ে দাও, জল দিয়ে যাবে। আমি ভিজে গেছি, দাঁড়াও আসতেছি। মনা মাছ ধোয়ার ভিডিও করছে।
তো এই দেখো বাবা মেয়ের গুনসুটি দেখো, ওই যে ফোনের মধ্যে তো চলছে কথাবার্তা। আর এই যে এখানে ডালটা হয়ে গেছে, এখানে ডাল করে নিয়েছি, একটু পেঁপে দিয়ে ডাল করেছি। তো আজকে রান্নাবান্নার অনেক কিছুই হচ্ছে। তো চলো ডালটাকে ঢেলে নিই। আর হঠাৎ করে মা 12টার সময় ফোন করেছিল যে আজকে আসবে, কয়েকদিন ধরেই আসবে আসবে করছে, বৃষ্টিতে আসা হচ্ছিল না। তো আজকে হঠাৎ করে ফোন করেছে, ওই জন্য আসার সময় মাছ নিয়ে আসলাম, কারণ আজকে মাছ ছিল না ফ্রিজে। তো এখানে দেখো মাছটাও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর বেগুন ভাজবো, আর এই যে বাঁধাকপির একটা চচ্চড়ির মতো করব।
দাদা যাই চাকরিতে দেখে এই যে রাস্তাতে ওই গেটের কাছ থেকে
রান্না রেডি না আপনি?
এদিকে এই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে।
কোন দিক দিয়ে?
এই দিকে, এখান থেকে। ইয়া দিদুন কই?
ওই তো ওই তো গেছেন, আসবে তোদের দিদি।
দিদুনে নিয়ে আসেনি,
তো এই দেখো বাবা মা চলে এসেছে, এখনও পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি। আর হ্যাঁ বন্ধুরা, আমার বাবাকে যারা দেখোনি তো ভিডিওতে দেখে নাও, এটা আমার বাবা। আর এই যে আমার মা আসছে, তোমরা মাকে তো অনেকবারই দেখেছো। তো চলো, আর এই যে মাছের ঝোল টোলগুলো নিয়ে গিয়ে মিটকেসের ভিতর রেখে নিচ্ছি, কারণ মোটামুটি হয়েই গেছে, শুধু বাঁধাকপিটা হচ্ছে আর কি, হয়ে যাবে। মা চেঞ্জ করতে করতে মানে রেডি হতে হতে হয়ে যাবে। তো প্রায় এই দেখো বাঁধাকপিটা হওয়ারই মধ্যে, তোমাদের বললাম না হয়েই গেছে, একদম চচ্চড়ি করেছি। আর এবছরে মা এখনও বড়ি দিতে পারেনি, মার বাড়িতে একটু কাজ চলছে মিস্ত্রির, বড়ি দিতে পারেনি। তো এইরকম চচ্চড়ির মধ্যে না বড়ি ফোড়ন দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আর আমার বাজার থেকেও আনা নেই, যেহেতু কোনোবারই বড়ি আমি কিনে খাই না, আমার মাই দিয়ে যায় বানিয়ে। তো এবার এবছর এখনও দিতে পারিনি। তো যাই হোক চলো, আর এখানে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষে আবার ফিরে আসছি।
তো এই দেখো রিশুকে পড়তে দিতে চলে এসেছি, পড়তে দিয়ে এখন চলে যাবো একটু বাজারের দিকে। মা এসছে, মা চাদর কিনবে, তো চলো বাজারে নিয়ে যাব। দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি, আজকে আমাদের একটু দুধ চা খাওয়া হবে। এই দেখো, চলো চা করবো।
তো মা আমার জন্য কী নিয়ে এসেছে দেখো, আমার জন্য, মেয়ের জন্য, ওনার জামাইয়ের জন্য। এটা চালের গুঁড়ো, গুড়, আর এই দেখো এই যে সরা পিঠে করার যে মালসা হয় না, মানে যে পাত্রটা, সেইটা। এটা গত বছর আমাকে দিয়ে গেছিলো, ওই বাড়িতে পড়ে আছে। গত বছর তো আমি কাঠের উনুনে করেছিলাম, একটা উনুন বানিয়েছিলাম। তো প্রত্যেকবারই পিঠে পাটা খাওয়ার যে ব্যাপারটা থাকে না, সেটা আমার মা প্রত্যেকবার এসেই করে দিয়ে যায়। আর আমি পারি না বলবো না, অবশ্যই পারি, চেষ্টা করলে সবই পারা যায়। তো আজকে আমি সেইভাবে বেশি পিঠে করব না, আজকে মা এই যে সরা পিঠে করে দিয়ে যাবে। আর সরা পিঠে করে দুধে ভেজালে সেই পিঠেটা আমার মামাম বেশি ভালো খায়। তো আর আমার না ওই গরম গরম গুড় দিয়ে ভালো লাগে, আমার বাবা আর আমার। তো যাই হোক, আর ওই যে বললাম একটু দুধ চা খেতে পারবো, তো এখানে একটু চা করে নিয়েছি। আর দুধ চা আমার মাও, মানে সবাই আমাদের বাড়িতে সবাই দুধ চা খায়। তো এখন একটু চা খাবো, মানে মা বাবার ইয়েতে আমার একটু দুধ চা খাওয়া হবে আর কি, স্পেশাল। আজ একটু মনটা খুশি খুশি লাগছে আর কি। তো চলো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। আর ওইদিকে মা পিঠে করছে। আর আমি যেদিন নিজে পিঠে করবো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি পিঠে করলাম। যেহেতু প্রত্যেকবারই মা আটা আর গুড়টা মেন দিয়ে যায়, কারণ চালের গুঁড়োটা আমাদের ওখানে বেশি ভালো পাওয়া যায়, আর গুড় তো আমাদের ওদিকেই হয়। তো মা দিয়ে যায়, একদম খাঁটি গুড় যাকে বলে আর কি, দিয়ে যায়। তো এই দেখো পিঠেটা কিন্তু বেশ উঠছে। প্রথমে মা বলল যে গ্যাসে হয় না, আমি বলছি মা সবাই করে, তুমি নিয়ে এসো গ্যাসেই করব। তো বেশ সুন্দর হয়েছে। আর ওই দেখো আমার মা বসিয়ে দিয়েছে একদম দুধ গুড় দিয়ে, একদম মানে সরা পিঠেকে, মানে দুধে ভিজানো পিঠে যাকে বলে। তো এই পিঠেটা আমার মাম্মাম ভীষণ প্রিয়, ভীষণ ভালো খায়। আর দুধ পুলি, তো দুধ পুলিটা এইগুলো হচ্ছে তোমাদের দাদাভাই আসলেই করব। আর কয়েকদিনের মধ্যে তোমাদের দাদাভাইও আসবে, কারণ বাড়ির মানুষ না থাকলে আর পিঠে খায় বেশিরভাগ তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে মিষ্টি জিনিস খেতে, আর ও ছাড়া কিন্তু ভালো লাগে না। যেহেতু এখন মেয়ে বড় হয়েছে, মেয়ের জন্য একটু করতেই হয়। আমি আগে একা, ও যখন ছোটো ছিল তখন কিন্তু করতাম না, কারণ ভালো লাগতো না। আর এই দেখো পিঠেটা রেডি হয়ে গেছে। এখন সকালবেলা এই পিঠেটা যখন ঠান্ডা হয়ে পুরো মানে জমে যাবে আর কি, ভিজে যাবে, তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। ওই জন্য এখন ওইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে অনেকগুলো বাসন হয়ে গেছিলো। আর রান্নাঘর না, মানে কিছু করার পরে কিচেনটা পরিষ্কার করে রাখলে কিন্তু বেশ ভালোও লাগে। আর আমার জন্য মনে হয় যে কিচেনটা ফটাফট পরিষ্কার করে নেবো, আমি হাতের কাজ হাতেই মিটিয়ে নিতে ভালোবাসি আর কি, আর এতে ভালোও লাগে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। আজকের ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমাদের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর এইভাবে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।